এই ঘরে কাম শুরু করতে পর থেকে আমার ভাগ্যটা এককালে কুলকুল কইরা খুইলা গেছে। দুই বেলার খাওন তো আছেই ফিরি, লগে আরো এক্সট্রা কইরা রাইতের খাওয়ানো লইয়ে যাই। আর আমনে করে একটা গোপন কথা কই, আমি কিন্তু মাঝে মধ্যে ফ্রিজ খুললা মাছ মাংস নিয়ে যাই, খালাম্মাই টেরই পায় না। আরেকটা কথা কই, আমি যে এই রকমের চুরি চামারি করি এই কথা কিন্তু বাড়ির কেউ জানে না।
কি রে সকিনা, কাল লাগে কথা কও, আর কতক্ষণ লাগবে তোর টেবিল মুছতে?
এই তো হইয়ে গেছে খালাম্মা।
পড়াশোনা কইরা কি লাভ হইল কদিন? সেই তো চাকরির পিছনে ঘুইরা ঘুইরা দিন পার করি, তারপরও চাকরি মিলে না।
হয় মামু, ঠিকই কইছেন, মার্কেটে চাকরির বড় টানাপোড়েন চলে।
ভাবছি চাকরির আশা ছাইরা দিয়া মামার মতন একটা চার দোকান নিয়ে বসবো। মামার তো ভালোই ব্যবসা হয় চার দোকান দিয়া।
ওই কোন রকম চলে মামু, বউ বাচ্চা নিয়া।
কি যে একটা মিছা কথা কইলেন মামা, আপনি তো এই চার দোকান দিয়া তিনতলা বিল্ডিং উঠাইছেন, আর এখন কন কোন রকম চলে। কি কস, মামার বিল্ডিংও আছে? তাইলে তো আমি এখন চার দোকানই দিমু।
আরে সবাই সবকিছু পারে না, অন্য কিছুর চেষ্টা করতে হইব। আমরা দুই বন্ধু মিল্লা শেয়ারে গরুর ফার্ম দিমু, বিভিন্ন দেশ দিয়া গরু আইনা বিক্রি করমু।
ও সকিনা গেছস কিনা বইলা আমারে, আমি এখন রিক্সা চালাই ঢাল শহরে।
চশমাটা খুইলা নে সকিনা, ঘরের ময়লা তো সাফ হইতেছে না। পোলাডার কাণ্ড দেখছো, সেই সকালে বাইর হইছে, এখনো বাসায় আওনের নাম নাই।
সবাই তো রাউনের সময় হইছে। জরুরি মিটিং আছিল, তাই দেরি হইছে। কাম কাজ তো নাই চার পয়সারও, তার মধ্যে কিসের এত জরুরি মিটিং? ব্যবসা সংক্রান্ত জরুরি মিটিং আছিল। আমি আর শাওন মিল্লা ঠিক করছি গরুর ব্যবসা শুরু করবো। কোন রকমের যদি গরুর ব্যবসাটা শুরু করন যায় তাইলে আর কোনো চিন্তাই থাকবো না।
গরুর ব্যবসা তো শুরু করবি, কিন্তু গরুর গোবর পরিষ্কার করবো কি দেয়?
প্রথম প্রথম তো আমাকেই করন লাগবো, পরে যখন ব্যবসাটা বড় হইব তখন মানুষ রেখে নিব।
আমার মাথায় একটা ভালো আইডিয়া আছে।
বাহ বাহ বাহ, তোর গোবর মাথায় এত সুন্দর আইডিয়াটা আইলো কই দিয়া?
আমারে চেতাবি না কইলাম, তাইলে কিন্তু আমি তোর ব্যবসায় থাকবো না।
আসুন আসুন আসুন, দলে দলে চলে আসুন আর দেখে নিন আমাদের সুইজারল্যান্ডের ডোলেপি, ও সরি গোলাপি গরু। টিকিট মাত্র বিশ টাকা, টিকিট মাত্র বিশ টাকা।
ও আবে শুনছেন, ওই বাসার মিনুল নাকি সুইল্যান্ড দিয়া গোলাপি গরু আনছে। ভাবন যায় গরু নাকি গোলাপি দেখতে হয়। হয় ভাবি, আমিও শুনছি মানুষ নাকি দেখতে যায় ওই গরুটারে, আবার কি সেলফি না কি কয় এইয়াও তোলে। তাইলে আমরাও লন যাইয়া দেখাই কেমন সুইল্যান্ডের গরু।
পঞ্চাশ টাকা দেন।
কিসের পঞ্চাশ টাকা? এইমাত্র না টিকিট কাটলাম বিশ টাকা দিয়া।
ওইটা তো গরু দেখার টাকা, কিন্তু আপনি তো গরুর লগে সেলফি নিছেন, তার জন্য পঞ্চাশ টাকা দেওয়ান লাগবো।
সেলফির মূল্য পঞ্চাশ টাকা কোথায় লেখা আছে?
জি লেখা তো আছেই, আপনি মনে হয় খেয়াল করেন নাই। ওই যে দেখেন।